ঢেঁড়স তো আপনারা অনেকভাবে বানিয়ে খেয়ে থাকবেন, একবার মাত্র এইভাবে ঢেঁড়স রেসিপি বানিয়ে দেখুন। একবার এভাবে বানালে বারবার এভাবেই বানাতে চাইবেন। আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করে না তারাও হাত চেটে খেয়ে নেবে। রুটি হোক বা ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। কম সময়ে ঘরে থাকা বেসিক মশলা দিয়েই বানিয়ে নেব, কিন্তু এর টেস্ট সম্পূর্ণ আলাদা। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের এই ঢেঁড়সের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারশো গ্রাম মতো ফ্রেশ ঢেঁড়স। ঢেঁড়স এখানে আপনারা কম বেশি নিতে পারেন। আর ঢেঁড়সের রেসিপি সবসময় বানানোর জন্য ঢেঁড়সগুলো একদম ফ্রেশ দেখে নেবেন আর একদম নরম নরম দেখে ছোট ছোট সাইজে নিয়ে নেবেন বেছে বেছে, তাহলে খুব সুন্দর নরম নরম হবে। আর যেহেতু ঢেঁড়স একটা হড়হড়ে সবজি, সেই জন্য ঢেঁড়স সবসময় গোটা ধুয়ে তারপরে কেটে নিতে হবে। আমি এখানে ঢেঁড়সগুলো আগে থেকে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম। ঢেঁড়সগুলো একদম জল নেই, শুকিয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো কটন কাপড়েও ঢেঁড়সগুলো ভালো করে জলটা পুছে নিতে পারেন। এবার ঢেঁড়সগুলো কেটে নেব। প্রথমে ঢেঁড়সের দু সাইডটা বাদ দিয়ে তারপর মাঝখান থেকে এভাবে ছুরি দিয়ে একটু কেটে নেব। মাঝখান থেকে একটু চিড়ে দিলে কি হবে, ঢেঁড়সের ভেতরটা পোকা আছে কিনা দেখা যাবে আর ঢেঁড়সের ভেতরে নুন মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তারপর যদি বড় ঢেঁড়স হয় তাহলে এরকম দু পিস করে কেটে নেবেন, আর যদি ছোট ঢেঁড়স হয় তাহলে দু সাইডটা বাদ দিয়ে মাঝখান থেকে একটু চিড়ে নিয়ে গোটা নিয়ে নিতে হবে। এইরকমভাবে আমি সব ঢেঁড়সগুলো আগে কেটে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে দেখুন সব ঢেঁড়সগুলো কাটা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো। তারপর যাব নেক্সট প্রসেসে। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এক বড় চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা ঢেঁড়স অ্যাড করে দেবো আর তার মধ্যে দিয়ে দেবো হাফ ছোটো চামচ মতো নুন। নুন দিয়ে ঢেঁড়সগুলো ভালোভাবে ভেজে নেব। ঢেঁড়সের মধ্যে একটু নুন দিয়ে ভাজলে ভেতরটা খেতে ফিকে লাগবে না। তারপর এখানে মিডিয়াম হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো ঢেঁড়স ভালোভাবে ভেজে নিলে হড়হড়ে অংশটা থাকবে না। আর এগুলোকে হাই ফ্লেমে ভেজে নিলে ঢেঁড়সের কালার সেম থাকবে, কালো কালো হয়ে যাবে না। তারপর এগুলো ততক্ষণ ভেজে নেবো যতক্ষণ না ঢেঁড়স এখানে ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ না হয়ে যাচ্ছে। দেখুন ঢেঁড়সের মধ্যে হালকা হালকা ভাজা দাগ এসে গেছে আর ঢেঁড়সগুলো এখানে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো একটা পাত্রে তুলে নেব। এবার সেই কড়াইতে দু থেকে তিন চামচ মতো দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে এই রেসিপি বানালে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম হাফ ছোটো চামচ গোটা জিরে। জিরে একটু ফুটে গেলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো এক বড় চামচ আদা রসুন বাটা। সেই মিডিয়াম ফ্লেমে আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর অ্যাড করব টমেটো পেস্ট। এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। ধনে গুঁড়ো এক বড় চামচ, জিরে গুঁড়ো এক ছোটো চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক ছোটো চামচ, হলুদ গুঁড়ো হাফ ছোটো চামচ আর পরিমাণ মতো নুন।
যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেজন্য মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে সব মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত ভালোভাবে কষে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে কষে নিতে হবে। দেখুন পাঁচ ছ মিনিট মশলা ভালো করে কষে নেওয়ার পর মশলার এখানে কালার চেঞ্জ হয়ে গেছে। আর একবার ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেবো এখানে দই। এখানে আমি চার বড় চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তবে দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এখানে একদম ফ্রেশ দই নেবেন, বেশি টক দই নেবেন না, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। খেয়াল রাখবেন দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নাহলে দই কেটে যেতে পারে। দই দিলে ঢ্যাঁড়স রেসিপি খেতে খুব ভালো টেস্ট হয় আর গ্রেভির টেক্সচারটাও খুব ভালো আসবে। যদি আপনারা দই দিতে না চান তাহলে একটা টমেটোর বদলে দুটো টমেটো পেস্ট দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো মশলা ভালোভাবে কষে নেব। দেখুন মশলা চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষে নিয়েছি। মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর মশলা এখানে খুব ভালোভাবে কষেও গেছে। মশলা এখানে যত ভালোভাবে কষানো হবে ঢ্যাঁড়স তরকারির টেস্ট ততই দুর্দান্ত হবে। ভালোভাবে একবার মিক্স করে নিলাম। এবার এই স্টেজে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়স। মিডিয়াম ফ্লেমে ঢ্যাঁড়সগুলো মশলার সঙ্গে আরও দু মিনিট মতো ভালো করে কষে নেব। দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো জল। এখানে আমি এক গ্লাস মতো জল দিয়েছি। যেহেতু তরকারিটা কষা কষা হবে সেজন্য জল এখানে কম করেই দিতে হবে। আর তাছাড়া ঢ্যাঁড়স ভাজার সময় আর কষানোর সময় হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না ঢ্যাঁড়স সেদ্ধ হতে। জল দেওয়ার পর মিক্স করে ঢাকা দিয়ে দেবো। তারপর তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এবার এদিকে দেখুন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়ে এরকমভাবে পেঁয়াজটাকে চার পিস করে কেটে নেব। চার পিস করে নিয়ে পেঁয়াজের লেয়ারগুলো এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। ঢ্যাঁড়সের সঙ্গে পেঁয়াজের কম্বিনেশন খুব ভালো লাগে। এরকম বড় বড় পেঁয়াজের পিস দিলে দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। দুটো পেঁয়াজ এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ ছাড়া এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোকেও এরকম বড় বড় পিস করে কেটে নেব আর টমেটোর দানাগুলোকে বের করে নিতে হবে। এরকম লাস্টে টমেটো দিলে তরকারিতে মিশে যাবে না, তরকারি দেখতে ভালো লাগবে। পেঁয়াজ আর টমেটো এখানে আমি রেডি করে নিয়েছি। এবার আরেকদিকে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যান গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর টমেটো, আর তার সঙ্গে দু তিনটে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, আর এক চামচ দিয়ে দেবো কাসুরি মেথি। তারপর হাই ফ্লেমে সব কিছু এক মিনিট মতো ভেজে নেব। একেবারেই যেন বেশি ভাজা না হয়ে যায়, যেন বেশি সেদ্ধ না হয়ে যায়, এগুলোর মধ্যে যেন ক্রাঞ্চিনেস থাকে। দেখুন পেঁয়াজ আর টমেটো হালকা ভাজা হয়ে গেল। এবার এই টমেটো আর পেঁয়াজ ভাজা ঢ্যাঁড়সের তরকারিতে দিয়ে দেবো। ঢ্যাঁড়সের তরকারিটা তিন থেকে চার মিনিট রান্না হয়ে গেছে। লাস্টে এখানে ভাজা টমেটো আর পেঁয়াজটা দিয়ে দেবো, আর তার সঙ্গে এক ছোটো চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর দেবো কিছুটা ধনেপাতা কুচি। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। ঢ্যাঁড়সের যে কোনো রান্না করুন না কেন, ঢ্যাঁড়স কখনো অনেক বেশি সেদ্ধ করে ফেলবেন না। বেশি সেদ্ধ হয়ে গেলে কালারও চেঞ্জ হয়ে যায় আর খেতে বেশি ভালো লাগে না।
এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও দু মিনিট মতো ছেড়ে দেবো। দু মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সের তরকারির কালার আর টেক্সচার একদম পারফেক্ট হয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এখানে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়সের এই রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এই তরকারির গ্রেভিটা এরকমই থাকবে, যাতে এটা রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তাহলে আপনারা এইভাবে বানিয়ে নিন আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.